বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির জন্য, মানব সৃষ্টির দুইটা প্রধান উদ্দেশ্য। একটা হলো খিলাফত, আগে ইবাদত নয়, আগে কিন্তু ইবাদত নয়, আগে হলো খিলাফত, পরে হলো ইবাদত। কারণ কোরআনের আয়াত আছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি খিলাফত সৃষ্টি করতে চাই, এজন্য মানব সৃষ্টি করব, ফেরেশতাদেরকে বলেছিলেন। এরপরে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলছেন জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছে।
চালু হয় না এখনো, লাইভ চলতেছে। দেইনি।
তাহলে দুইটা ধরুন যে ফিফটি ফিফটি পার্সেন্ট হলো, ফিফটি পার্সেন্ট হলো খিলাফত, ফিফটি পার্সেন্ট হলো ইবাদত। এই খেলাফতকে বোঝাতে গিয়ে, আল্লাহর উলুহিয়াত রুবুবিয়তকে, আল্লাহর হুকুমতকে বুঝাতে গিয়ে রাসূলের সময় লেগেছিল বারো বছর। কয় বছর ধরে বলুন? বারো বছরে। বারো বছর পরেই এই সালাত এসেছে, এই সব ইবাদতগুলো বারো বছর পরে। এই খেলাফতকে, আল্লাহর সেই হুকুমতকে, আল্লাহর দ্বীন কায়েমের এই কাজকে বুঝাতে গিয়ে, এই কালেমার কাজকে বুঝাতে গিয়ে রাসূলকে সময় দিতে হয়েছে বারো বছর। খেলাফতের কাজ যত চিন্তা ফিকির যা আমরা করব, যা আমরা মনের মানুষকে বলবো, ইসলামের দিকে আহ্বান করব, আল্লাহর কোরআনের দিকে আহ্বান করব, দ্বীনের দিকে আহ্বান করব, আল্লাহর উলুহিয়ত রুবুবিয়তের দিকে আহ্বান করব, সবগুলো ইবাদত। আল্লাহর সব আদেশ নিষেধগুলো হলো ইবাদত।
এরকম কেন আসছে?
সব যদি ইবাদত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের ব্যাপার বলতে গিয়ে আল্লাহ বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করবে আর আমার সঙ্গে তোমরা শিরক করবে না, তার সঙ্গে কোনো শিরক করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার সঙ্গে তোমরা ভালো আচরণ করবা, তোমরা উত্তম আচরণ করবা।
আপনারা দেখেন
পবিত্র আল কোরআনে সূরা বনী ইসরাঈল এমনি করে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কিভাবে বুঝছি বলেন দেখি, হ্যাঁ কি খুঁজেছেন? ফিউচার
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার কংক্রিট ডিসিশন হলো, আমার চূড়ান্ত সিদ্ধান্ত হলো, আমার গোলামি ছাড়া, আমার ইবাদত ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না, কারো ইবাদত করা যাবে না, কারো গুণগান গাওয়া যাবে না। এবং আমার ইবাদতের পরে পরেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো করে জানিয়ে দিলেন যে শুনুন, আপনি আল্লাহর ইবাদত করবেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিবেন, এরপরে তারা যেন পিতামাতার সঙ্গে ভালো আচরণ করে।
ফুল ডিসপ্লে, এটা ফুল ডিসপ্লে নেই, ফুল ডিসপ্লে এটি ওইটার মতো ফিউচার নাই। বক্তা তো বেশি রাখি থাকে। হুম,
যত জায়গায় আল্লাহর ইবাদত, অধিকাংশ জায়গাতে আল্লাহ তার পিতামাতাকে ভুলে যান না। ওই জায়গাতে রাসূলকে বারবার বলেছেন যে তারা যেন কি করে, যে পিতামাতার সঙ্গে যেন ভালো আচরণ করে। এমনকি রাসূল বলছেন, একদিন বলতে গিয়ে বলছেন যে পিতামাতা হয় তোমার জান্নাত না হয় জাহান্নাম। বলতে গিয়ে একটি হাদিস হঠাৎ করে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বদদুয়া দিচ্ছিলেন, বারবার, একবার নয়, দুবার নয়, তিন তিনবার যখন বলছেন ওই মানুষ দুনিয়ার মধ্যে ধ্বংস হয়ে যাক, এই মানুষ দুনিয়ার মধ্যে সর্বনাশ হয়ে যাক, তার নাসিকা ধুলায় মলিন হয়ে যাক, তখন সাহাবীদের মধ্যে থেকে চিৎকার করে বলছেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি কার বিরুদ্ধে বদদুয়া দিচ্ছেন?
নাই নাই নাই, আমি দেখছি ভাই। রাইজিং কাটিয়ে দিচ্ছে ওই অপশনটা পাচ্ছি না।
যার বিরুদ্ধে আপনি বদদুয়া দিচ্ছেন, বদদুয়া দেওয়ার মানেই হলো সে তো ধ্বংস হয়ে যাবে। রাসূল বলছেন, যে ব্যক্তি পিতামাতাকে একজন অথবা উভয়জনকে বৃদ্ধ অথবা বৃদ্ধ অবস্থায় পেল অথচ জান্নাত যেতে পারলো না, সুতরাং ওই ব্যক্তি জাহান্নামে যাক, এতে আমি রাসূলের করার কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন আদায় করা যেমন ফরজ, তেমনি করে পিতামাতার সঙ্গে সৎ আচরণ, উত্তম আচরণ, ভালো আচরণ, তাদের যাবতীয় সমস্যাগুলো সমাধান করা তেমন ফরজ।
এটা বর্তমান আগের সব মডেল এরকমই হয়, আগের মডেলগুলো এরকমই হবে।
আমরা যেন কাজ করতে পারি, এই ঈমান নিয়ে যেন আমরা চলতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করতে বলুন আমিন।